নমস্কার বন্ধুরা, স্বাদে আলাদা বাঙালিয়ানা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকের ব্লগটা আপনাদেরকে যেটা শেয়ার করছি এটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। আশা করছি ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ ফলো করে পাশে থাকবেন। তো আমরা তো দিল্লিতে থাকি, আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য দিল্লি থেকে আসানসোলে রওনা দিয়ে দিলাম। আসানসোলে আমাদের বাড়ি আছে, আর সে সেখানে গিয়ে দুই একদিন থাকার পর তারপর আমরা আসানসোলের থেকে চলে গেলাম নৈহাটি বড় মায়ের দর্শন করার জন্য। অনেকদিন যাবৎ ইচ্ছে ছিল নৈহাটি বড় মাকে দর্শন করার জন্য। তো আমরা ভেবে রেখেছিলাম বড় মাকে একটা লালের মধ্যে শাড়ি দেবো, বেনারসি শাড়ি। তো যাই হোক, আমরা দোকান থেকে গিয়ে পছন্দ করে একটা লালের মধ্যে বেনারসি শাড়ি পছন্দ করে নিয়েছিলাম বড় মাকে দেওয়ার জন্য। আর আমরা কিনে তারপর নৈহাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমরা কলকাতার লোকাল ট্রেনে বসে আছি, আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড। তো আমি খুব এক্সাইটেড ছিলাম কলকাতার লোকাল ট্রেনে আমার এই ফার্স্ট ওঠা। আমি কখনো কলকাতার লোকাল ট্রেনে উঠিনি। আমি তো আসামের মেয়ে, আর আমার বিয়ে হয়েছে দিল্লিতে, আর আমি কলকাতার লোকাল ট্রেনে ফার্স্ট উঠলাম। যাই হোক, উঠে খুব ভালোই লাগছিলো, যদিও ট্রেনের মধ্যে খুব ভিড়ভাট্টা ছিল, সেটা আমার একটু কেমন জানি লাগছিল, যেন বেশি ভিড়ের মতো চল চলে আমার অভ্যাস নেই, তাই একটু কেমন লাগছিল। যাই হোক, তো খুব ভালোও লাগছিলো। আর দেখতে দেখতে জানলার ধারে বসেছিলাম আর দেখতে দেখতে যাচ্ছিলাম, আর খুব সুন্দর ছিল বাইরের দিকে দৃশ্যগুলি। দেখতে দেখতে যাচ্ছিলাম, আর যেই দৃশ্যগুলি ভালো লাগছিলো একটু একটু করে ভিডিওতে ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এই করতে করতে চলে আসলাম আমরা নৈহাটিতে। আর নৈহাটিতে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গার ব্রিজ। এই ব্রিজটাতে আমরা যখন যাচ্ছিলাম, পার হচ্ছিলাম, তখন আমি ভিডিও করে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। স্লো স্লোভাবে ট্রেনটা চলছিল, আর খানিকটা দূর আছে, ট্রেনটা এখন থামবেই, তারপর আমরা নেমে পড়ব মায়ের দর্শনের উদ্দেশ্যে। তো দেখেন আমার খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে এই ব্রিজটা পুরোটা শেয়ার করলাম। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, মায়ের দর্শন আমরা কিভাবে করলাম আর কত সুন্দরভাবে মায়ের দর্শন করলাম, দেখতে থাকুন। তো চলে আসলাম আমরা নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য। উঠে পড়লাম আগেই অটোতে, জানতাম না কত দূর আছে মায়ের মন্দির। তারপর উঠে অটোতে বসে একটু সামনে এগিয়ে চলে আসলো মায়ের মন্দির। দোকানে এসে আমরা নিয়ে নিলাম ঠাকুরের জন্য মিষ্টি আর যেটা যা যা লাগে, ধূপকাঠি, মোমবাতি, তারপর একটা ওড়না, তারপর আরও কি নিয়েছিলাম সেটা দোকানে দাদা সব সাজিয়ে দিয়েছিলেন। আর শাড়িটা, এই যে শাড়িটা লালের মধ্যে নীল শাড়িটাই পছন্দ করেছিলাম, এটাও নিয়ে নিলাম। তো আমরা চলে এসেছিলাম। তো ঢুকেই আমি প্রথমে একটু একটু করে ভিডিও করছিলাম। ভিডিও করতে যেহেতু দিচ্ছিল না ওখানে, কিন্তু আমি যখন ভিডিও করছিলাম কিন্তু ওরা দেখতে পায়নি, তাই একটু একটু ক্লিপ আমি ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তবে যাই হোক বন্ধুরা, বড়মার মন্দিরে কিন্তু ভিডিও করতে দেয় না, কিন্তু বড়মার কৃপাতে আমি একটু একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেও নিয়েছিলাম। তো দেখো আমরা চলে যাচ্ছিলাম, মা যাচ্ছিল আগে আগে, আমার হাজব্যান্ডের হাতে ছিল ঠাকুরের ডালাটা, যেটা ঠাকুরকে দেওয়া হবে। তো হাজব্যান্ড দিয়ে দিচ্ছিল ঠাকুরকে, এটা দিয়ে দিচ্ছিল। তারপর আমরা অঞ্জলি নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা পুজো করলাম, খুব ভালো মতো শান্তি মতো বসে পুজো করলাম। অনেক সময় ছিলাম মন্দিরে। মন্দিরে কিন্তু ভিড় ছিল না সেদিন, সেদিন ছিল সোমবার। আমরা ভেবেই রেখেছিলাম যে অমাবস্যা আর শনি মঙ্গলবার ছাড়া আমরা যাব, তাহলে মায়ের মন্দিরটা ফাঁকা পাবো আর খুব ভালোভাবে দর্শন হয়ে যাবে। তো আমরা গিয়েছিলাম সোমবারে আর খুব ভালোভাবে দর্শন করতে পেরেছিলাম। অনেক সময় বসেছিলাম আর বসে ঠাকুরের জপ করলাম, বড় মায়ের জপ করলাম, একশো আটবার বড় মায়ের নাম জপ করলাম। তারপর আমার স্বামী, আমার হাজব্যান্ড বড় মার থেকে কিছু চেয়েছিল, আজকে সেটা পূর্ণ হলো। তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আর বন্ধুরা সত্যি বলতে গেলে কি, বড় মার কাছে যদি তোমরা মন খুলে কিছু চাও বা ভক্তি ভরে কিছু চাও, বড় মা কিন্তু সে ডাক শুনে, বড় মা নিশ্চয়ই ডাক শুনে, বড় মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। আর দেখতে পাচ্ছ মন্দিরটা কি খালি, চারদিকটা খালি রয়েছে। তো আমরা খুব শান্তি মতো পুজো করলাম আর বড় মা আমাদের মনস্কামনাও পূরণ করলো। আজকে আমাদের সেই মনস্কামনা পূরণ হতে চললো। আর দেখতে পাচ্ছ পুজোর শেষে আমরা চলে এসেছিলাম গঙ্গার ধারে। আর গঙ্গার ধারে এসে গঙ্গার জল নিয়ে নিচ্ছিলাম হ্যাঁ এই সামনে। আর এই দেখছিলাম ফেরিঘাট দেখছিলাম, আর খুব ভালো লাগছিল। আমি তো ফার্স্ট টাইম দেখেছি, আমি তো আর আগে কখনো দেখিনি, তাই আমার জন্য এটা সব নতুন ছিল আর আমার খুবই ভালো লাগছিল।
সবাই একবার ভক্তি ভরে মন থেকে বলো, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আর একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।